আসসালামু আলাইকুম। গোমস্তাপুরে ইউনিয়ন কৃষক দলের উদ্যোগে কৃষক সমাবেশ অনুষ্ঠিত। সাথে আছে আমি ফারজানা নুপুর, মোহাম্মদ সামিরুল ইসলাম, চাঁপাইনবাবগঞ্জ প্রতিনিধি। বাংলাদেশের সংখ্যাগরিষ্ঠ কৃষক জনগোষ্ঠীকে সংগঠিত করার লক্ষ্যে সারা দেশে তিন মাস ব্যাপী চলা ইউনিয়ন পর্যায়ে কৃষক সমাবেশের অংশ হিসেবে চাঁপাইনবাবগঞ্জ জেলার গোমস্তাপুর উপজেলা গোমস্তাপুর ইউনিয়ন কৃষক দলের উদ্যোগে কৃষক সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। বুধবার পাঁচই ফেব্রুয়ারি বিকেলে তিনটায় গোমস্তাপুর ইউনিয়নে হাটখোলা বাজার চত্বরে এই কৃষক সমাবেশ অনুষ্ঠিত হয়। গোমস্তাপুর ইউনিয়ন কৃষক দলের সভাপতি আলমগীর শেখ তোতার সভাপতিত্বে অনুষ্ঠিত সমাবেশে সভায় প্রধান অতিথির বক্তব্য দেন জেলা কৃষক দলের আহ্বায়ক তসিকুল ইসলাম তৌসি। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জেলা কৃষক দলের সদস্য সচিব দুরুল হুদা, উপজেলা কৃষক দলের সভাপতি আনারুল ইসলাম, সাধারণ সম্পাদক আমিনুল ইসলাম সেন্টু, সাবেক উপজেলা ছাত্রনেতা মতিউর রহমান, উপজেলা শাখা দুই নং যুগ্ম আহ্বায়ক কাহাফিল হক পনির মির্জা, রংপুর কৃষক ইউনিয়ন দলের সভাপতি জহুরুল ইসলাম, ভাঙাবাড়ি ইউনিয়ন কৃষক দলের সভাপতি গুলাম মুস্তফা, রাধানগর কৃষক দলের সভাপতি মশিদুর রহমান, সাধারণ সম্পাদক আলতাফুর রহমান, ইউনিয়ন কৃষক দলের সভাপতি ফারুক আহমেদ, সাধারণ সম্পাদক অবৈদুল হক সহ কৃষক দল ও বিএনপির অঙ্গ সহযোগী সংগঠনের নেতাকর্মীরা। সমাবেশে উপস্থিত জনসাধারণের বিভিন্ন সমস্যার কথা শোনেন নেতারা ও সমাধানের জন্য দিক নির্দেশনামূলক পরামর্শ দেন। বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দলের লিফলেট বিতরণ করেন। সভায় পরিচালনা করেন সাবেক উপজেলা যুবনেতা নিজামুদ্দিন।
আমি একজন কৃষক, আমি আমাদের কৃষকের সুবিধা চাই সরকারের কাছে, এটাই আমাদের দাবি।
ঠিক আছে, আরেকজন।
একাত্তরের স্বাধিকার যুদ্ধে তিরিশ হাজার মা বোনের সম্ভ্রম,
ওই লোনটা শোধ হয়ে যায়, তাই না? তাহলে ওর গাভীটা থাকলো, ওই গাভী থেকে যতগুলো বাচ্চা দিবে সবই তার। যদি এক পাঁচটা গাভী যদি সে পুষে এইভাবে, তাহলে সে সে আপনাকে লাভ দিবে না? তো
এই যে সারা দেশে ইউনিয়নের কৃষক সমাবেশ, এর একটি বিশেষ উদ্দেশ্য এবং লক্ষ্য আছে।
উৎপাদন করার জন্য জমিতে খরচ আপনার ষোলো সতেরো বা পনেরো হাজার এরকম খরচ হয়, তাই না? আপনি হয়তো এক বিঘা জমিতে বিশ হাজার টাকা লাভ করলেন, তো ষোলো সতেরো হাজার টাকা যদি খরচই হয়ে যায়, তারপর তো জিনও দিবেন নাকি?